বারবার বিশ্বাস ভাঙার পরেই ক্ষমা করে দিয়ে, কিচিং ভালোবাসার লোভে সবটুকু ভালোবাসা নিংড়ে দিয়ে, গুরুত্ব না পেয়েও সবার আগে গুরুত্ব দিয়ে, কষ্ট পাওয়ার পরেও বারবার মেনে নিয়ে, ভুল না করে সরি বলে রাগ ভাঙিয়ে, সবটুকু আত্মার সমান বিসর্জন দিয়েও যখন বিপরীত দিক থেকে অল্প কিছুও ফেরত পাওয়া যায় না, তখন দুঃখ লাগে। মনে হয় নিজেই নিজেকে ঠকাচ্ছি। বারবার বদলাতে চেয়েও যখন কাউকে বদলানো যায় না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ভাবার পরেও যখন কিছুই ঠিক হয় না, তখন আলগোছ সরে আসতে হয়। অন্য কাউকে বদলানোর চেষ্টা বাদ দিয়ে নিজেকে বদলে যেতে হয়। তিল তিল করে গড়ে ওঠা ভরসা করার জায়গাটা সমস্ত ভয় কাটিয়ে তৈরি হয় শক্তপোক্ত বিশ্বাসটা। ভেঙে চুরে যাবার পর ওই মানুষটার প্রতি আগের মতো অনুভূতি, শ্রদ্ধাবোধ, মায়া কোনোটাই থাকে না। যে ভালোবাসার মানুষ জীবন সুন্দর অনুভব করার পরিবর্তে জীবন নরক বানিয়ে ফেলে, সেই ভালোবাসার মানুষ থাকার চেয়ে না থাকাই শ্রেয়। মনে রাখা ভালো, কোনো কোনো ভালোবাসার মানুষ হৃদয়ে থাকাটাই সুন্দর, জীবনে থাকাটা নয়।